তো এই মুহূর্তে আইপিএলের যা সিনারিও, সেখান থেকে কে উঠবে কে উঠবে না এখনও পর্যন্ত কিচ্ছু বলা যাচ্ছে না। এই প্রথমবার হচ্ছে যেটাখানে ম্যাজিক নাম্বার সেটা 16, 14 নয়। কিছু কিছু আইপিএল সিজনে আমরা 14তেও কোনো টিমকে কোয়ালিফাই করতে দেখেছি, বাট এইবারে আমরা সেটা দেখতে পারবো না, কারণ 16 নম্বর মানে 16টা পয়েন্ট নিয়েও যে টিম বসে আছে সেই টিমও যে কোয়ালিফাই করে গেছে, এখনও পর্যন্ত 11টা ম্যাচ খেলে নেওয়ার পরেও কোনো টিম এখনও পর্যন্ত কোয়ালিফাই হতে পারছে না। এর থেকে বোঝা যায় যে কত এইবারে টাফ কম্পিটিশান হয়েছে। হয়তো ম্যাচ সেরকম ক্লোজ যায়নি, বাট কম্পিটিশান প্রচণ্ড টাফ হয়েছে। তার কারণ আপনারা দেখতে পাচ্ছেন, যদি আপনাদেরকে বলি যে RCB যে এখনও পর্যন্ত টপ অফ the table আছে, মুম্বাই যে এখনও পর্যন্ত টপ 3 এর মধ্যে আছে, সেই দুটো টিম কোয়ালিফাই নাও করতে পারে। এটা শুনে আপনাদের যারা RCB ফ্যান আছে, মুম্বাই ফ্যান আছে, আমাকে কিছুটা হলেও মানে রাগের চোটে দেখবেন যে কী করে কথাটা বলছি। তার কারণ আমি পুরোপুরি এক্সপ্লেন করে দিচ্ছি যে হয়তো আমরা KKR, DC অথবা লখনৌ এদেরকেও আমরা কোয়ালিফাই করতে দেখতে পারি। সেখানে সিমিলারলি যেটা বোঝা যাচ্ছে যে RCB মুম্বাই তারা কোয়ালিফাই করতে নাও পারে এখনও পর্যন্ত যারা কমফোর্টেবল পজিশনে বসে আছে। কীভাবে সেটা আমরা দেখিনি। দেখুন, যদি পয়েন্টস টেবিলটা আপনারা লক্ষ্য করেন যে দেখতে পাচ্ছেন যে RCB একদম টপ অফ the table, 11 ম্যাচে 16 পয়েন্ট পেয়ে। সিমিলারলি হয় কি 16 পয়েন্ট মানে আমরা কোয়ালিফাই ধরে নিই, তাই RCB ফ্যানেরা কিছুটা খুশি যে তারা কোয়ালিফাই প্রায় করে গেছে, বাট এখনও পর্যন্ত আমরা 16 পয়েন্টে কোয়ালিফাই মানে পাশে কিউ লেখাটা দেখতে পাচ্ছি না। তার কারণ আমরা এক্সপ্লেন করব। পাঞ্জাব কিংস 11 ম্যাচে 15 পয়েন্ট, বৃষ্টি বিঘ্নিত ম্যাচে সে ম্যাচটা 1 পয়েন্ট পায়, যে কারণে আমরা দেখতে পাই যে পাঞ্জাব কিংস এখনও পর্যন্ত কোয়ালিফাই করছে না। তারপরে মুম্বাই আছে 11 ম্যাচে 14 পয়েন্ট, দেন আছে DC, ডিসির হচ্ছে 11 ম্যাচে 13 পয়েন্ট, তার মাঝখানে গুজরাটে 14 ম্যাচে 10 পয়েন্ট এবং KKR 11 ম্যাচে 11 পয়েন্ট। এখানে লখনৌয়ের কথা যদি বলেন, আপনি লখনৌকে কাইন্ড অফ আউট বলে গণ্য করে দিতে পারেন, কারণ 10 ম্যাচে সেখানে লখনৌয়ের পয়েন্ট 10, সেখানে লখনৌ খুব জোর হলে তারা পরপর মানে সরি 11 ম্যাচে 10, তারা খুব জোর হলে পরপর তিনটে ম্যাচে তিনটে জিতে 16 পয়েন্টে যেতে পারে। 16 পয়েন্ট মানে বর্তমানে RCB র যা রান মানে পজিশন সেখানে, সেক্ষেত্রে বাদবাকি যারা টিম আছে তারা অ্যাডভান্টেজ পাবে, যেহেতু লখনৌয়ের রান রেটটা মাইনাসে, তাই তাদের চান্স খুবই কম, খুবই ক্ষীণ হতে পারে যে তারা কোয়ালিফাই করবে না, ধরে নিন যে তারা কোয়ালিফাই করছে না। এক্ষেত্রে বাদবাকি যে কটা টিম আছে, মানে লখনৌয়ের ওপরে যে কটা টিম আছে, যে কটা টিমের মধ্যে যে কেউ টপ ফোরে যেতে পারে। আসুন আমরা জেনে নিই কীভাবে তারা টপ ফোরে যাচ্ছে। বর্তমানে এখানে যে আপনারা সিনারিও দেখছেন, প্রত্যেক কটা টিম আমি দেখে রেখেছি যেখানে টপ ফোরে তিনটের মধ্যে দুটো ম্যাচ জিতলে বা এরকম তিনটের মধ্যে তিনটে, এরকম সিনারিও আপনারা দেখতে পাচ্ছেন।
যেখানে রিমেনিং কাদের কাদের সাথে ম্যাচ পড়ে আছে এবং টপ 4 টপ 2 কি। প্রথমে যদি আমরা বলি RCB র সাথে আলোচনা করি, RCB র কাছে আর 3টে ম্যাচ পড়ে আছে, বর্তমান পয়েন্ট 16। যদি RCB 3টের মধ্যে দুটো জিততে পারে তাহলে তারা টপ 4 নিশ্চিত করছে, কেউ আটকাতে পারছে না। 20 পয়েন্টে যাচ্ছে, 20 পয়েন্টে কেউ কোয়ালিফাই হয় না, এটা হতে পারে না। নিশ্চিত যে তারা টপ 4-এ 3টের মধ্যে দুটো জিতলে যাচ্ছে। যদি 3টের মধ্যে 3টে জেতে তাহলে RCB টপ 2-এ থাকছেই থাকছে, কেউ তাদের সরাতে পারবে না 22 পয়েন্টে। ম্যাচ কাদের সাথে বেঁচে আছে সেটা দেখতে হবে। RCB র ম্যাচ বেঁচে আছে যেগুলো, সেটা LSG, SRH, KKR। এই যে 3টে ম্যাচ আছে, 3টের মধ্যে যদি 3টে জিততে পারে তাহলে RCB তো অলরেডি টপ 2-তে যাচ্ছেই। বাট 3টের মধ্যে যদি তিনটেই হেরে যায়, যেটা হতেও পারে, পসিবিলিটিস আছে, কারণ যে কোনো দিনে LSGও জিততে চাইবে, SRH-এর আর কিছু নিয়ে মানে পাওয়ার নেই, তারা এলিমিনেট, বাট তাও এরা বেশি ভয়ঙ্কর হয় কারণ এদের কিছু দেওয়ার থাকে না, এরা যা খুশি করতে পারে। এবং KKR, যদি KKR তাদের রিমেনিং প্রথম দুটো ম্যাচ জেতে তাহলে ওই ম্যাচটা তো RCB র জন্য টাফ হবে। তাই যদি 3টে ম্যাচে 3টে RCB হারে তাহলে এখান থেকে কিন্তু RCB র ছিটকে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। এবার আসছি জিটি। জিটির কাছে সব থেকে বেশি অ্যাডভান্টেজ আছে, তারা একটা ম্যাচ কম খেলে 14 পয়েন্ট পেয়েছে, সেক্ষেত্রে তারা 4টে ম্যাচ জিটি পাচ্ছে, যেখানে 4টে ম্যাচের মধ্যে জিটি দুটো জেতে, 4টে ম্যাচের মধ্যে দুটো, যেটা ইজি, সেক্ষেত্রে জিটি টপ 4-এ থাকছেই থাকছে। তার মধ্যে আজকের ম্যাচটা ইম্পর্টেন্ট ম্যাচ, যদি 4টে ম্যাচের মধ্যে দুটো জিটি জেতে, 4টে ম্যাচের মধ্যে যদি 4টেই জেতে তাহলে টপ 2 একদম কনফার্ম জিটির কাছে। এবং জিটির রিমেনিং ম্যাচ কাদের সাথে আছে? MI, DC, LSG আর CSK। লাস্টের দুটো ম্যাচটা আমি কাইন্ড অফ ধরে নিলাম যে জিটির কাছে তুলনামূলক ইজি ম্যাচ প্রথম দুটোর ক্ষেত্রে। যদি প্রথম দুটো DC জিতে যায় তো ডিসিকে টপ 2-এ যাওয়ার জন্য কেউ আটকাতে পারছে না, কারণ অলরেডি 18 পয়েন্ট হয়ে যাচ্ছে এবং পরের দুটো ম্যাচ তুলনামূলক এই IPL-এর ফর্মের বিচারে কিছুটা ইজি DC পাবে, তাই সরি জিটি পাবে। তাই জিটি অনেকটা বেশি, গুজরাট টাইটান্স অনেকটা বেশি অ্যাডভান্টেজে আছে একটা ম্যাচ কম খেলে, তাই আজকের ম্যাচটা তাদের কাছে গুরুত্বপূর্ণ। এবং নেক্সট যে টিমটা সেটা হচ্ছে পাঞ্জাব। পাঞ্জাবের কাছেও 3টে ম্যাচ আছে, 3টে ম্যাচের মধ্যে দুটো জেতে টপ 4 যাচ্ছে, 3টে ম্যাচের মধ্যে 3টে জিতলেই টপ 2 যাচ্ছে। অ্যাডভান্টেজ কারণ একটা পয়েন্ট, একটা অড নাম্বার আছে তাদের কাছে বৃষ্টির জন্য, তাই তাদেরও কিন্তু তুলনামূলক সোজা হবে, কিন্তু 3টে ম্যাচের মধ্যে দুটো জেতে কোয়ালিফাই করছে পাঞ্জাব। DC, MI আর RR, সেক্ষেত্রে পাঞ্জাবের কাছেও তুলনামূলক যে সহজ ম্যাচ তা নয়, RR eliminate হয়ে গেছে, তাই 3টে ম্যাচের মধ্যে একটা ম্যাচ তারা ইজি পেতেও পারে। কিন্তু DC আর মুম্বাই এই দুটো ম্যাচ কিন্তু খুব টাফ হতে চলেছে, বিশেষ করে ডিসিও কিন্তু দিল্লি ক্যাপিটালস ভালো পজিশন আছে, তারাও জিততে চাইবে, তাদের কাছেও 3টে ম্যাচ আছে, 3টে ম্যাচের মধ্যে 3টে ম্যাচ তারা পাখির চোখ করছে এবং তারাও একটা অড নাম্বারে আছে। তাই পাঞ্জাবের ক্ষেত্রে খুব যে একটা সোজা হবে তাও নয়, বাট খুব কঠিনও নয়, কারণ পাঞ্জাব 15 পয়েন্ট আছে, একটা ম্যাচ জিতলেও তারা 17 পয়েন্ট যাচ্ছে। সেক্ষেত্রে কলকাতাও যদি নিচ থেকে ওঠে, রান রেটের নিরিখে পাঞ্জাব এগিয়ে থাকবে, তাই পাঞ্জাব ও একটা ভালো পজিশনে থাকবে। পাঞ্জাবের তুলনামূলক কিছুটা হলেও ইজি হতে পারে। এবং যে টিমটার ব্যাপারে আমি আলোচনা করব, মুম্বাই বর্তমানে সঠিক জায়গায় আছে, কিন্তু এখান থেকেও তারা কোয়ালিফাই নাও করতে পারে, কারণ 11 ম্যাচে 14 পয়েন্ট, তিনটে ম্যাচের মধ্যে তিনটেই যদি হারে কোয়ালিফাই বন্ধ। অনেকেই বলছে মুম্বাই ভাই ফাইনাল খেলবে, মুম্বাই টপ 2, বাট তিনটে ম্যাচ জিততে হবে। তিনটে ম্যাচের মধ্যে দুটো জিতলে টপ 4, তিনটে ম্যাচের মধ্যে তিনটে জিতলে টপ 2। তাই তিনটে ম্যাচের মধ্যে দুটো মুম্বাইয়ের ম্যাচ কাদের সাথে আছে? জিটি, পাঞ্জাব আর আর আর। সেক্ষেত্রে আজকের ম্যাচটা মুম্বাইয়ের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ ম্যাচ এবং এই আইপিএল এর নিরিখেও সবথেকে গুরুত্বপূর্ণ ম্যাচ। তাই জিটিকে হারানো মুম্বাইয়ের দরকার, পাঞ্জাবকে হারানো মুম্বাইয়ের দরকার এবং আর আরকে হারানো মুম্বাইয়ের দরকার। তাই যদি তিনটে ম্যাচের মধ্যে তিনটে যেতে কোয়ালিফাই করছে, হারলে আউট অফ the play offs. এবং লাস্ট যে ম্যাচ, মানে লাস্ট যে টিমের কথা বলবো সেটা হচ্ছে KKR। সব থেকে বেশি চোখ যাদের ওপরে আছে, দেখুন KKR এর বর্তমান হচ্ছে 11 ম্যাচে 11 পয়েন্ট, আমরা সবাই জানি, অলরেডি আমি দেখিয়েছি। কিন্তু এই 11 ম্যাচের মানে আর যে তিনটে ম্যাচ আছে কলকাতার, সেই কলকাতার তিনটে ম্যাচের মধ্যে তিনটেই জিততে হবে, তিনটের মধ্যে তিনটে জিততে হবে, তবে তারা টপ ফোরে যাবে। অন্য যে আমি ওপরের যে টিমগুলো বললাম তার তিনটের মধ্যে দুটো জিতলেই তারা টপ ফোরে যাচ্ছে। বাট কলকাতার টাফ, কলকাতাকে তিনটের মধ্যে তিনটে জিততে হবে, তাহলে তারা টপ ফোরে যাবে। টপ 2 এবারে কলকাতা যাচ্ছে না, টপ ফোরে তারা যাবে। তাই সেক্ষেত্রে যে তিনটে ম্যাচ আছে সিএসকে, এসআরএইচ এবং RCB, দেখুন প্রথম দুটো ম্যাচ আমি তুলনামূলক কলকাতার কাছে ইজি বলবো এই আইপিএলের নিরিখে, যেহেতু সিএসকে এসআরএইচ সেরকম পারফরমেন্স করতে পারছে না। কিন্তু লাস্ট ম্যাচ মরণ বাঁচন ম্যাচ, যদি কালকে তারা সিএসকে হারাতে পারে এবং পরে তারা এসআরএইচকে হারাতে পারে, তাহলে RCB র বিরুদ্ধে তারা জান লাগিয়ে দেবে। তাই সেক্ষেত্রে KKR সম্ভাবনা আছে টপ ফোরে যাওয়ার, দেখা যাক কী হয়। এই ছিল আইপিএলের পুরো প্লে অফের এক্সপ্লেনেশন। যারা যারা এখনও ডাউট আছেন তাদের কাছে এই ভিডিওটা দেখলে অনেকটা বেশি ক্লিয়ার হয়ে যাবে। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না অয়ন ভাইবসকে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।